যারা শুনছেন, দেখছেন, সবাইকে সংগ্রামী সালাম ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের বিষয়। আওয়ামী ভাবাপন্ন কিছু শিল্পী আর বাম কালচারাল সংগঠনগুলো বাংলা সংস্কৃতি রক্ষার মুখোশের আড়ালে গণহত্যাকারী স্বৈরাচার হাসিনা শক্তির পুনর্বাসনের চেষ্টা করে যাচ্ছে। তেমনি জাতীয় সঙ্গীত রক্ষার নামে ফালতু প্যাচাল নিয়ে তাদের অতি চুলকানি চোখে পড়ার মতো। গোলাম আজমের পুত্র ব্রিগেডিয়ার আজমি স্বৈরাচার হাসিনার রাষ্ট্রীয় গুমঘর আয়নাঘরে আটক ছিলেন। গোলাম আজমের রাজনীতি, মুক্তিযুদ্ধে তার ভূমিকা অবশ্যই প্রশ্নবিদ্ধ। একাত্তরের মুক্তিযুদ্ধে পাকিস্তান আর্মির সহযোগী হিসেবে গোলাম আজম এবং তার জামাতে ইসলাম এখনও স্বাধীন বাংলাদেশ রাষ্ট্রে তাদের অতীত কর্মকাণ্ডের জন্য প্রশ্নবিদ্ধ। কিন্তু প্রথমত গোলাম আজমের পুত্রের অপরাধ কি? যতদূর জানা যায়, একজন দেশপ্রেমিক সৎ সেনা কর্মকর্তা হিসেবে ভদ্রলোক পরিচিত ছিলেন। যদি কোনো অপরাধ থাকে নিশ্চয়ই তার বিচার হতে পারে, কিন্তু বিনা বিচারে বছরের পর বছর অন্ধকার কুটুরিতে বন্দী, এটা পাশবিক। আর তার পিতার রাজনীতির কারণে স্বৈরাচার হাসিনার রাষ্ট্রীয় বাহিনী তাকে গুম করতে পারে না। এমনকি ব্যারিস্টার আমান বা হুমাম কাদের চৌধুরীকে গুম করা হয়েছিল শুধুমাত্র তাদের বাবার রাজনীতি আর অতীত পরিচয়ের কারণে। নেত্র নিউজ, ডয়চে ভেলে সহ অনেক বিদেশি সংবাদ মাধ্যমে এসব নিয়ে অসংখ্য রিপোর্ট, সংবাদ প্রকাশিত হয়েছে। কিন্তু হাসিনার স্বৈরাচারী সংবাদ মাধ্যম সহ এইসব তথাকথিত শিল্পী বুদ্ধিজীবীরা তখন নীরব ছিল। আয়নাঘর থেকে ফিরে আসা মানুষেরা দীর্ঘদিন নিশ্চুপ ছিল। তারা অনেকটাই ট্রমাটাইজ, মানসিকভাবে বিপর্যস্ত। কার্টুনিস্ট কিশোর শারীরিক এবং মানসিকভাবে বিপর্যস্ত হয়ে পড়েছিলেন। তার তখনকার সাক্ষাৎকারগুলোতে তারই প্রমাণ পাওয়া যায়। এখন প্রশ্ন, ব্রিগেডিয়ার আজমি কি জামায়াতের মুখপাত্র? জামায়াত কি কোথাও বলেছে ব্রিগেডিয়ার আজমির বক্তব্য তাদের রাজনৈতিক বক্তব্য? না, একদমই নয়। আজমি সাহেব এমন এক জায়গা থেকে মুক্তি পেয়েছেন, আসলে কি সে আশা করেছিল সে কখনো মুক্তি পাবে? বিতর্ক তৈরি হয়েছে আজমির জাতীয় সঙ্গীত পাল্টানোর বক্তব্য নিয়ে, সাথে কিছু অতি উৎসাহী ধর্মান্ধ তারই সপক্ষে কয়েকটি গানের কিছু সরব প্রচারণা ছড়িয়েছে সারা দেশে। জাতীয় ঐক্য দেশ গড়ার সময়ে এই উত্তেজনা ভালো কিছু নয়। কিন্তু সাক্ষাৎকারে আজমি পুরো সময়ে আয়নাঘরের নানা বিষয় নিয়ে কথা বলেছেন, অথচ মিডিয়ায় আলোচিত করা হলো তার জাতীয় সঙ্গীত প্রসঙ্গকে। আসলে এখানে মিডিয়ার কি কোন উদ্দেশ্য ছিল? যে মিডিয়া হাউসগুলো শেখ হাসিনার লুটেরাদের ছিল, তারা কি এত তাড়াতাড়ি বদলে যাবে? ওই একই মিডিয়া তারেক রহমানের রাজনৈতিক কার্যালয় হাওয়া ভবনের সাথে রাষ্ট্রীয় গুম খুনের কেন্দ্র আয়নাঘরকে মিলিয়ে নর্মালাইজ করে আওয়ামী লীগের অন্যায়কে তারা যে আজমির মানসিক শারীরিক ট্রমাকে ব্যবহার করবে না, এর কোনো কারণ নেই। এদের সাথে কথা বলতে সতর্ক থাকা উচিত, কারণ এরা তিলকে তাল করতে সদা তৎপর। আর এই বিতর্ককে আরও উস্কে দিয়েছে এই বাম নামধারী সাংস্কৃতিক সংগঠনগুলো, যাদের সংগঠনে দশজন কর্মী নাই, জনসম্পৃক্ততা নাই, তারা এখন জাতীয় সঙ্গীতের ঠিকা নিতে চায়। পুরো জুলাই আগস্ট জুড়ে আন্দোলনকারীদের প্রাণের গান হয়ে উঠেছিল দ্বিজেন্দ্রনাথ লাল রায়ের ধনধান্য পুষ্পে ভরা মোহিনী চৌধুরীর মুক্তির মন্দিরে। এই গানের গীতিকার কারা? তখন তো এই বামেরা যাদের ইসলামিস্ট বলছে তারাও গেয়েছে। এমন অজস্র ভিডিও আছে, মাদ্রাসা ছাত্ররা এই গানগুলো গাইছে। জাতীয় সঙ্গীত পরিবর্তন একটা রাষ্ট্রের সাংবিধানিক সিদ্ধান্ত। ইউনূস সাহেবের সরকার কি এমন কিছু জানিয়েছেন? তাহলে আপনারা এত উত্তেজিত কেন? রক্তের দাগ এখনো শুকায়নি, অজস্র আহত মানুষ প্রতিদিন মরছে। রাষ্ট্র কিভাবে সংস্কার হবে এই আলাপ এখন গুরুত্বপূর্ণ। তা না একজনের ব্যক্তিগত মতামতকে পুঁজি করে আপনাদের সাংস্কৃতিক পুনর্বাসন চান। সাথে কি আপনাদের ভিতরে লুকিয়ে থাকা আওয়ামী লীগ আর কম ঘৃণ্যবাদী দাবি করা আপনাদের বাঙালি সংস্কৃতির ব্যানারে হাসিনার করা অন্যায় অপরাধ লুকিয়ে ফেলতে চান? সাধু সাবধান, জনগণ কিন্তু আপনাদের ভূমিকা ভোলেনি। দীর্ঘ স্বৈরাচারের আমলে আপনারা টু শব্দটি করেননি। জনগণের জায়গা থেকে গত পনেরো সতেরো বছরে আপনাদের চেতনা জাগে নাই। এখন হঠাৎ হঠাৎই উত্তেজিত হয়ে উঠছে ক্যামেরার সামনে, এই হাউন আঙ্কেলের মতো। আপনাদের চেতনার সাইজ তো জনগণ দেখতেই পেল না। গাবেন তো গাবেন সমবেত কণ্ঠে। সমবেত মানে কি আমরা তো অনেকেই বুঝি না। আপনাদের অসৎ উদ্দেশ্য ছাত্র জনতা বুঝতে পারে, কিন্তু সম্মিলিতভাবে আপনাদের প্রতিহত করতে পারে। তখন আবার মব লিঞ্চিং মানে গণধুলাইয়ের ঘা বেচবেন না। এই অভ্যাস আপনাদের তো পুরাতন। ইউনূস সাহেবের সরকারকে আপনাদের রাজনীতি পরিষ্কার করুন। গণ অভ্যুত্থানে অংশগ্রহণকারী ছাত্র প্রতিনিধিদের কিছু অসংলগ্ন বক্তব্য আর মিডিয়ার বানানো মাস্টারমাইন্ড ইস্যু জনগণের সামনে কিন্তু ধ্রুমজাল তৈরি করছে। এই এর সাথে এই বামনামধারীরা আওয়ামী লীগকে পুনর্বাসনের নামে এই ছাত্রদের উগ্র ইসলামিস্ট ট্যাগ দিচ্ছে। ঘোলা পানিতে মাছ শিকার বন্ধ করুন দয়া করে। আপনারা যাই হন না কেন, যে মতেরই হন না কেন, কিন্তু জনগণের বন্ধু হন, দেশ গড়ার কাজে হাত দিন, ঐক্য গড়ে তুলুন, মানুষকে ভালোবেসে কাছে টানুন, তাদের কাছে যান, তাদের কথা শুনুন এবং আলাপ শুরু করেন। গণতান্ত্রিক দেশে সবারই কথা বলার অধিকার আছে। জাতীয় সঙ্গীত পরিবর্তনের ইচ্ছা পোষণকারীরা যদি আপনাদের মতো অত জ্ঞানী নাও হন, তাই বলে দূরে ঠেলে দেবেন না ওদের। সকলের বাংলাদেশে ওদের মতো আপনারও যদি ঘৃণা বা ক্ষীণ দৃষ্টিসম্পন্ন অপরাজনীতি করে চলেন, বিভাজনের রাজনীতি করে চলেন, তাহলে এই দেশে আর ঐক্য এবং শান্তি কখনোই আসবে না। ইতিমধ্যে আপনাদের সমর্থিত দলগুলো মৃতপ্রায়, জনগণের কাছে অপাঙ্ক্তেয় হয়ে গেছে। আপনাদের রাজনীতি পরিষ্কার করুন, নতুবা আপনারাও হালে পানি পাবেন না। এইখানে আপাতত ধৈর্য ধরে আমার কথা শোনার জন্য ধন্যবাদ। আবারও সবার জন্য শুভেচ্ছা, ভালোবাসা ও সুস্থতা কামনা। আবারও দেখা হবে। আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি।